গরম জলে লেবু মধু, this is a deadly combination. First of all, লেবু মানে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি, আর এর মধ্যে সাইট্রিক অ্যাসিডও থাকে, অর্থাৎ অ্যাসিডিক ইন নেচার। এরপরে এর মধ্যে জল দেওয়া হচ্ছে এবং জলটা কি থাকছে, তার মধ্যে থাকছে হচ্ছে গরম, মানে উষ্ণ বা লিউকওয়ার্ম ওয়াটার। এইবার আমরা সবাই জানি ছোটবেলার পড়াশোনা যে ভিটামিন সি উচ্চ তাপমাত্রায় নষ্ট হয়ে যায়। তো যখনই আপনারা গরম জলে লেবু দিয়ে দেবেন, তখনই প্রথম যে সমস্যাটা হবে সেটা হচ্ছে ভিটামিন সি একেবারেই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তো ভিটামিন সি আপনারা পাবেন না। তাহলে গরম জলটা খেয়ে কী লাভ? আপনি যদি স্বাদ বদল করতে চান, যে আমি টক খেতে চাইছি বা গরম জলে আমার ফ্লেভারটা ভালো লাগছে, অনেকে লেবু চা খায়, ওই গরম জলেই আর কি লিকার টি এবং তার সাথে লেবু, যদি ফ্লেভার ভালো লাগে তাহলেই খাবেন, কিন্তু এখান থেকে কোনো রকমের হেলথ বেনিফিটস পাবেন না। এটা। নেক্সট হচ্ছে মধু। মধু কোনো ধরনের সুপারফুড নয়। মধুর মধ্যে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। তাহলে মধুকে কেন সুপারফুড বলা হয়? কারণ মধুর মধ্যে হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট যতটা না থাকে, তার থেকেও বেশি পরিমাণে থাকে কিছু পার্টিকুলার ভিটামিনস, এবং সব থেকে বেশি যেটা থাকে সেটা হচ্ছে গ্লুকোজ অ্যান্ড সুক্রোজ। তার মানে হচ্ছে মনোস্যাকারাইড, অর্থাৎ একক শর্করা। মানে আমরা যাই খাবার খাই না কেন সারাদিনের মধ্যে, সেটা আস্তে আস্তে কাট ডাউন হয়ে বা ইউনিটে যদি বলি, 1 ইউনিটে পরিণত হয়ে সেটা গ্লুকোজে পরিণত হয়। আর সুক্রোজটা চিনি, সুগার, ইক্ষু শর্করা, তো ওটাও কিন্তু মধুতে থাকে। তাহলে কেউ যদি ফ্রি সুগার খেতে চান তারা মধু খাবেন। এইবার আমাকে বলুন, যদি ভিটামিন সিও নষ্ট হয়ে গেল, আবার মধুতেও এত সুগার রয়েছে, তাহলে সেটা কি করে ওজন কমাতে সাহায্য করতে পারে? তো basically this is a myth. এবার অনেকে এটা খেয়ে আসছেন, অনেকে প্রশ্ন করতে পারেন আমি তো খেয়ে আসছি, কিন্তু আপনারাই বলুন যে লেবু মধু খেয়ে জলে, বিশেষ করে উষ্ণ জলে কোনো লাভ হয়েছে কিনা সেটা একটু বলা দরকার। তাহলে এইটার অ্যাকচুয়াল বেনিফিটস কি? বেসিক্যালি বেনিফিটস বলতে সেভাবে নেই, কিন্তু আপনারা যদি ওই যে খেতে চান, পছন্দ করেন, টেস্ট ভালো লাগে, খেতে পারেন, কিন্তু আদারওয়াইজ কোনো হেলথ বেনিফিটস পাবেন না। আর যদি তাতেও খেতে চান তাহলে আমি বলবো যে একটু যদি বেটার ওয়েতে খান তাহলে ভালো হয়। সেটা হচ্ছে গরম জল না দিয়ে প্লেন ওয়াটার মিশিয়ে খান।